যখন আল্লাহ সত্যিকারভাবে একজন বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে অতিরিক্ত আরামপ্রদ করে রাখেন না। তিনি তার জীবনে নাড়া দেন, তিনি তার সহায়তাগুলো কেড়ে নেন, তিনি দেখিয়ে দেন যে তার বাইরে কোনো শক্তি নেই। আর এটি, যদিও তা বোঝায় মনে হতে পারে, আসলে একটি উপহার। ইসলামের সর্বশ্রেষ্ঠ উদাহরণ নবীগণ, সাহাবিগণ, ন্যায়পরায়ণরা, তারাও সবচেয়ে বেশি পরীক্ষিত হয়েছিলেন। এটা এজন্য নয় যে তারা দুর্বল ছিলেন, বরং এজন্য যে তারা এতটাই শক্তিশালী ছিলেন যে সেই বোঝা বহন করতে পারতেন যা তাদের মর্যাদা বৃদ্ধি করত। এই ভিডিওটি আপনার জন্য একটি স্মরণ করিয়ে দেয়া, আপনি যারা এই পথে রয়েছেন। এমন একটি পথ যেখানে অশ্রু দুর্বলতা নয়, যেখানে ক্ষতি কোনো শাস্তি নয়, যেখানে যন্ত্রণা একটি সেতু, যেখানে প্রতিটি কষ্ট সত্যিই হতে পারে ভালোবাসার একটি চিহ্ন। চলুন কুরআন এবং আমাদের ধর্মীয় শিক্ষার আলোকে আলোচনা করি সেই পাঁচটি কারণ নিয়ে কেন আল্লাহ ঠিক তাদেরকেই পরীক্ষার মধ্যে ফেলেন যাদের তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন। প্রথম কারণ হল শক্তির বৃদ্ধি। দেখুন, যেমন সোনা পবিত্র হতে আগুনের মধ্য দিয়ে যায়, তেমনি বিশ্বাসীর হৃদয়ও পরীক্ষার মধ্য দিয়ে যায় যাতে এটি আরও শক্তিশালী, পবিত্র এবং দৃঢ় হতে পারে। এটা শাস্তি নয়, এটা পরিশ্রম। আল্লাহ চান আপনি বেড়ে উঠুন। তিনি চান আপনার ঈমান এমনভাবে মজবুত হোক যে কোনো ঝড় আপনাকে পরাজিত করতে পারবে না। এটা একটি গাছের মতো। গাছটি শুধু তখনই শক্তিশালীভাবে বৃদ্ধি পায় যখন এর শিকড় বাতাস, বৃষ্টি এবং ঋতু দ্বারা পরীক্ষা করা হয়। এবং আপনি জানেন এর প্রমাণ কোথায়? নবীদের দিকে তাকান। সবাই পরীক্ষা করা হয়েছিল, সবাই, এবং তা অনেকটাই। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যেমন কোনদিন কেউ পরীক্ষা করেনি। তিনি সন্তান হারিয়েছিলেন, তার নিজ ভূমি থেকে বিতাড়িত হয়েছিলেন, নির্যাতিত হয়েছেন, কুৎসিত করা হয়েছিল, অথচ তিনি আল্লাহর সবচেয়ে প্রিয়। এটা আমাদের শেখায় যে আল্লাহর প্রিয় হওয়া মানে দুঃখের মধ্যে না থাকা নয়, এর মানে হল উদ্দেশ্য নিয়ে জীবন যাপন করা। দ্বিতীয় কারণ হল জাগরণ। অনেক সময় মানুষ অমনোযোগীভাবে জীবনযাপন করে। জীবন মায়া জাল পূর্ণ। আরাম, রুটিন, দৌড়ঝাঁপ এসব কিছু আমাদের আত্মিকভাবে ঘুমিয়ে রাখতে পারে। আর আল্লাহ তার দয়ায় আমাদের জীবনে এমন একটি পরীক্ষা প্রেরণ করেন যা আমাদের সতর্ক করে। এটা যেন একটি ডাকা, উঠো, তুমি আমাকে ভুলে যাচ্ছ। যখন সব কিছু ভালো থাকে, আমরা আরামপ্রাপ্ত হয়ে যাই, কিন্তু যখন দুঃখ আসে, হৃদয়ে ফিরিয়ে আসে, অশ্রু বিশুদ্ধ করে এবং দোয়া আমাদের পুনঃসংযোগ করে। দুঃখে অনেকেই আবিষ্কার করে যে আল্লাহ তাদের আরও কাছে আছেন যতটা তারা ভাবত। কুরআন বলে, কষ্টের সঙ্গে আসে সহজতা, পরে নয়, সাথে আসে, একসাথে। অর্থাৎ পরীক্ষা আসেই আলোর সাথে, কিন্তু হৃদয়ের চোখ খুলে দেখতে হবে। আপনি কি কখনো এমন সময়ে কাঁধে বসে আল্লাহর কাছে মন প্রাণ দিয়ে দোয়া করেছেন?
এটা হল জাগরণ। এবং পরীক্ষাগুলির কারণে অনেকেই কখনো এমন কাজ করতেন না। তৃতীয় কারণ হল উন্নতি। আল্লাহ আপনাকে উঁচুতে তুলতে চান, আপনাকে এমন এক অবস্থানে স্থান দিতে চান যা তার কাছে আরও কাছাকাছি। আর এজন্য তিনি এমন পরিস্থিতি পাঠান যা ধৈর্য, বিশ্বাস এবং সমর্পণ প্রয়োজন। এটা আপনার ভুলের কারণে নয়, এটা কারণ আপনি বেড়ে ওঠার জন্য প্রস্তুত। নবী বলেছেন যে একজন বিশ্বাসী তার ইমানের শক্তির অনুযায়ী পরীক্ষা করা হয়। অর্থাৎ আপনি যত বেশি শক্তিশালী, আল্লাহ আপনাকে তত বেশি বোঝেন যে আপনি ধারণ করতে সক্ষম। এটি তার ইচ্ছা নয় যে তিনি আপনাকে কষ্ট দেখতে চান, বরং তিনি আপনাকে উন্নতি করতে চান। আপনি কখনও লক্ষ্য করেছেন যে কিছু দুঃখ আপনাকে বেশি বুদ্ধিমান করেছে? কিছু মুহূর্তের পর আপনি জীবনকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখেছেন। এটা হল উন্নতি। কখনও কখনও আমাদের অন্ধকার একটি উপত্যকায় যেতে হয় যাতে আলোকে মূল্য দিতে শিখতে পারি। আল্লাহ আপনাকে একটি বৃহত্তর কিছু জন্য প্রস্তুত করছেন, এমন কিছু যা আপনি হয়তো এখন কল্পনাও করতে পারবেন না, কিন্তু তিনি জানেন। এবং এই মুহূর্তে মনে রাখা ভালো, যে ব্যক্তি পরীক্ষায় দাঁড়িয়ে থাকে এবং তার ইমান মজবুত রাখে, সে পবিত্র হচ্ছে, উন্নতি পাচ্ছে, পুরস্কৃত হচ্ছে। কখনো কখনো নীরবে আল্লাহ আপনার পাপগুলো পরিষ্কার করছেন, আপনাকে খারাপ কিছু থেকে রক্ষা করছেন, বা এমন কোনো দান প্রস্তুত করছেন যা কেবল তাকে দেওয়া হয় যে এই পদক্ষেপটি পেরিয়েছে। এবং এখানে একটি পরামর্শ রয়েছে যা আপনার পরীক্ষা মোকাবেলার পদ্ধতি বদলে দিতে পারে। যখন কিছু কঠিন ঘটবে, তখন শুধু এটি আমার সঙ্গে কেন হচ্ছে এই প্রশ্নটি করবেন না। প্রশ্ন করুন, আল্লাহ আমাকে এর মাধ্যমে কি শেখাতে চান? আমি এর থেকে কিভাবে আরও ভাল মানুষ হতে পারি? দুঃখের উদ্দেশ্য পরিবর্তন করুন। এটা সব কিছু বদলে দেয়। আপনি হয়তো এমন এক সময় পার করছেন যখন কিছুই অর্থহীন মনে হচ্ছে, কিন্তু জানেন আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন, আল্লাহ উত্তর দেন, এবং তিনি কখনও পরীক্ষার জন্য অকারণে কিছু পাঠান না। কোন চুলো পড়ে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই বিশ্বাস রাখুন যখন সব কিছু অন্ধকার মনে হবে, কারণ ইমান হল আলোর দেখা না পাওয়া। এটা হল অন্ধকারের মধ্য দিয়েও চলতে থাকা, বিশ্বাস করে যে আলো ঠিক সামনে অপেক্ষা করছে। এবং আপনি কি কখনও আইয়ুব নবী আলাইকুস সালাম এর উদাহরণটি মনে করেন? তিনি সব কিছু হারিয়েছিলেন, স্বাস্থ্য, সন্তান, ধনদৌলত, কিন্তু তিনি কখনও ধৈর্য হারাননি, কখনও আল্লাহর প্রতি আশা হারাননি। আর তারপরেই আল্লাহ তার জীবন পুনরুদ্ধার করেছেন। তবে তার থেকে বড় কথা হল, আল্লাহ তার আত্মাকে উন্নত করেছেন। এই কাহিনী কুরআনে অকারণে নেই। এটি আমাদের জন্য একটি প্রতিবিম্ব, যাতে আমরা যখন আমাদের কঠিন দিনটি পার করি, তখন মনে রাখতে পারি যে এটি সম্মান এবং ইমানের সাথে দুঃখ পার করা সম্ভব। এবং আপনি জানেন সবচেয়ে সুন্দর বিষয়টি কি? সেটা হল, পরীক্ষাগুলির মধ্যে আল্লাহ আমাদের সাথে আছেন। আমরা কখনও একা নেই। কুরআন নিজেই বলে, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন এবং আল্লাহর সাথে থাকা সবকিছু। এখন গভীর শ্বাস নিন। আপনার জীবনকে অন্য চোখে দেখুন। যেসব কঠিন সময় আপনি ইতিমধ্যে পার করেছেন, সেগুলো কতটুকু আজ ছোট মনে হচ্ছে? সেগুলির মধ্যে কতগুলো পাঠ আপনি আজও ধারণ করেন? জীবন তার নিজস্ব উপায়ে শেখায়, কখনো নীরবতা দিয়ে, কখনো দুঃখ দিয়ে, কিন্তু সবসময় জ্ঞানের সাথে। এবং আল্লাহ জানেন, যদিও আমরা বুঝতে না পারি, তিনি জানেন। এবং যখন পরীক্ষা আসবে, আপনি মূল্যবান কিছু করতে পারেন। আপনার নামাজ শক্তিশালী করুন, কুরআনকে আরও মনোযোগ সহকারে পড়ুন, আপনার আত্মাকে শোনান, আরও উপস্থিত থাকুন। কঠিনতাকে পদক্ষেপ হিসেবে ব্যবহার করুন, তবে পাথরের মতো নয়। কারণ আল্লাহর প্রিয় সেবকের যাত্রা কখনো সোজা নয়। এতে বাঁক থাকবে, হ্যাঁ, তবে সব বাঁকই তাকে নিয়ে যাবে। চতুর্থ কারণ হল পরিশুদ্ধি। হ্যাঁ ভাই আমার, বোন আমার, পরীক্ষাগুলোর একটি উদ্দেশ্য এটাই, পরিশুদ্ধ করা। আর আমি কেবল এক ধরনের বিমূর্ত আত্মিক পরিশুদ্ধির কথা বলছি না, আমি বলছি একটি বাস্তব পরিচ্ছন্নতার কথা। কারণ মানুষ যতই সদিচ্ছা রাখুক, কিছু না কিছু ত্রুটি তার মধ্যে থেকে যায়। আমাদের সবার মধ্যেই ভুল থাকে, অসাবধানতা থাকে, অতিরিক্ততা থাকে, কখনো কখনো চিন্তা সরে যায়, আচরণ বিচ্যুত হয়। আর আল্লাহ তার অসীম দয়ায় আমাদের এতটাই ভালোবাসেন যে তিনি চান না যেন এই ভুলগুলো জমে জমে আমাদের চিরজীবনকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। তাই তিনি পরীক্ষাগুলো আসতে দেন, শাস্তি হিসেবে নয়, বরং পাপ মোচনের সুযোগ হিসেবে। যেমন একটি সাবান যা জ্বলে কিন্তু পরিষ্কার করে, যেমন এক প্রবল বৃষ্টি যা নামে কিন্তু পরে ফুল ফোটায়। আর সবচেয়ে সুন্দর বিষয় হল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি কাঁটা ফুটলেও যদি তা ধৈর্যের সাথে সহ্য করা হয়, তবে তাও মুমিনের পাপ মোচন করে দেয়। ভেবে দেখো, আল্লাহর মহত্ব এমনকি ছোট ছোট ব্যথাতেও রয়েছে। কিছুই নষ্ট হয় না, কিছুই বৃথা যায় না। এমনকি সেই সাধারণ সর্দিকাশি, হতাশা, ছোটখাটো সমস্যা, সবকিছু যদি ঈমান ও ধৈর্যের সঙ্গে গ্রহণ করা হয়, তবে তা একটি পরিশুদ্ধ প্রক্রিয়া। এখন একবার ভাবো, যত গভীর হবে কষ্ট, তত গভীর হবে পরিশুদ্ধি। এটা কি সৌন্দর্য নয়? এটা কি আল্লাহর ন্যায়বিচার ও দয়াশীলতার প্রমাণ নয়? আমরা অনেক সময় পরীক্ষা দেখে শুধুই কষ্ট দেখি, কিন্তু আল্লাহ দেখেন আরও গভীর কিছু, তোমার অন্তরের ভেতরে কি পরিমাণ পরিষ্কার হচ্ছে। ইউনুস আলাইহিস সালাম এর উদাহরণ দেখো। তিনি আল্লাহর অনুমতি ছাড়াই তার মিশন ছেড়ে গিয়েছিলেন। ফলে তিনি চলে গেলেন এক মাছের পেটের ভিতর, অন্ধকারে, সম্পূর্ণ বিচ্ছিন্ন, এমন এক অবস্থা যাকে যে কেউ বলবে শেষ। কিন্তু সেই অন্ধকারেই তিনি পরিশুদ্ধ হলেন, ভুল স্বীকার করলেন, আল্লাহকে ডেকেছিলেন আন্তরিকতার সাথে, আর আল্লাহ তাকে মুক্তি দিলেন, শুধু বাহ্যিকভাবে নয়, আভ্যন্তরীণভাবেও। তিনি আরও দৃঢ়, আরও সচেতন, আরও বিনয়ী হয়ে ফিরে এলেন। আমাদের সাথেও ঠিক তাই হয়। পরীক্ষাগুলো শুধু কষ্ট দেওয়ার জন্য আসে না, আসে আত্মাকে সঠিক পথে ফেরানোর জন্য, হৃদয়কে তার সত্যিকারের অবস্থান মনে করিয়ে দেওয়ার জন্য। আর তখন আত্মা যেন আবার নিঃশ্বাস নিতে পারে, কারণ পাপ দম বন্ধ করে দেয়, কিন্তু পরিশুদ্ধি মুক্তি দেয়। তুমি কি কখনো ভেবেছ কিছু পরিস্থিতি কিভাবে তোমার দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে? যেমন হঠাৎ করেই তুমি জিনিসগুলো আরও স্পষ্ট দেখতে পারছ। কখনো কোনো বস্তু হারিয়ে যাওয়া আমাদের শেখায় আমরা কতটা আসক্ত ছিলাম। কখনো একাকিত্ব আমাদের শেখায় আমরা কতটা মানুষদের উপর নির্ভর করি এবং আল্লাহকে ভুলে যাই। এই সবই পরিশুদ্ধির উপায়। এবং এখানে একটি মূল্যবান পরামর্শ, যখন কোনো পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ, শুধু মুক্তি চাইবে না, বলো, হে আল্লাহ, এই কষ্ট দিয়ে আমার হৃদয়কে পরিশুদ্ধ করো, যেন এটা বৃথা না যায়। এটাই আত্মিক পরিপক্কতা, এটাই জীবনের দিকে ইমানের দৃষ্টিতে তাকানো, আর এটাই তোমাকে প্রকৃত দাসে রূপান্তরিত করে। এখন আসি পঞ্চম কারণে। আজকের আলোচনা থেকে এটি শেষ কারণ এবং সম্ভবত সবচেয়ে গভীর। পঞ্চম কারণ হল প্রত্যাবর্তন। আল্লাহ চান তুমি তার দিকে ফিরে আসো, পুরো হৃদয় দিয়ে, পুরো আত্মা দিয়ে। আর অনেক সময় মানুষ শুধুই তখন ফিরে আসে যখন সে কিছু অনুভব করে। জানো না, সেই ব্যথা যা তোমাকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করে, সেই মুহূর্ত যা তোমাকে ভেঙে ফেলে, সেই মুহূর্তেই বহু মানুষ সত্যিকারের নামাজে ফিরে আসে, আর শুধু অভ্যাস হিসেবে নয়, আত্মার চিৎকার হিসেবে। এটাই প্রত্যাবর্তন। আর আল্লাহ ভালোবাসেন যখন তার বান্দা ফিরে আসে। এতটাই ভালোবাসেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ খুশি হন তার কোনো বান্দার ফিরে আসায়, তার চেয়েও বেশি যে খুশি হয় যে মরুভূমিতে নিজের উট হারিয়ে ফেলে, আবার হঠাৎ করে তা ফিরে পায়। ভেবে দেখো, একটি আত্মার ফিরে আসা আল্লাহর কাছে তার চেয়েও বেশি মূল্যবান যে মৃত্যুর মুখে থেকে জীবনের সন্ধান পায়। আর আল্লাহ তার প্রজ্ঞায় ব্যথাকে আমাদের তার দিকে ফেরার রাস্তা হিসেবে ব্যবহার করেন, কারণ তিনি জানেন আমরা কত সহজেই এই দুনিয়াতে বিভ্রান্ত হই, সোশ্যাল মিডিয়া, সমস্যা, চাওয়া পাওয়া, তুলনার জগতে ডুবে যাই। জীবন হয়ে যায় এক অবিরাম আওয়াজ, আর আত্মার কণ্ঠস্বর হারিয়ে যায়। তখন আসে পরীক্ষা, আর হঠাৎ সবকিছু স্তব্ধ। ব্যথা এই দুনিয়ার শব্দ বন্ধ করে দেয়, আর তুমি অনেক দিন পর হয়তো প্রথমবারের মতো নিজের আত্মার কণ্ঠ শুনতে পাও, আর সেই কণ্ঠ চিৎকার করে বলে, আমি আল্লাহকে চাই, আমি আল্লাহকে প্রয়োজন। এটাই তো আসল উপহার। মনে হয় ব্যথা, কিন্তু আসলে পথ।
মনে হয় পতন, কিন্তু আসলে প্রত্যাবর্তন। আল্লাহ আমাদের প্রযোজন করেন না, বরং আমরা তার উপর নির্ভরশীল। তবুও তিনি আমাদের নিয়ে ভাবেন। তিনি সংকেত পাঠান, আমন্ত্রণ জানান ফেরার জন্য। মুসা আলাইহিস সালাম এর উদাহরণ দেখো। তিনি মিশর থেকে পালিয়েছিলেন। বহু বছর পর একা মরুভূমির মাঝে পাহাড়ে উঠার পথে আল্লাহ তার সাথে কথা বললেন। সেই নিঃসঙ্গ মুহূর্তেই এক মহান মিশনের সূচনা হল। আর সেই প্রত্যাবর্তন, সেই আল্লাহর সাথে সাক্ষাৎই ছিল এক নতুন সূচনা। বোঝো তো, পরীক্ষা শেষ নয়, এটি একটি নতুন কিছুর সূচনা, কিছু আরও গভীর, কিছু আরও সত্য। তাই বিদ্রোহ করার বদলে, কেন আমি প্রশ্ন করার বদলে বলো, আমি কি আল্লাহর আহ্বান শুনছি? এই কষ্ট কি আমাকে আরও শক্তভাবে, আরও সচেতনভাবে, আরও তার কাছাকাছি ফিরিয়ে নেওয়ার জন্য আমন্ত্রণ? আর একটি গুরুত্বপূর্ণ উপদেশ, পরীক্ষার সময় চেষ্টা করো কর্মের মাধ্যমে সাড়া দিতে। নামাজ দৃঢ় করো, দান করো, কাউকে ক্ষমা করো, মনোযোগ দিয়ে কুরআন পড়ো, ধৈর্য দ্বিগুণ করো, কারণ এসব প্রতিটি কাজই আল্লাহর আহ্বানে সাড়া। আর সবচেয়ে সুন্দর বিষয় হল, যখন বান্দা ফিরে আসে, আল্লাহ তাকে গ্রহণ করেন সবসময়, এমনকি যদি সে অনেক দূরে সরে গিয়ে থাকে, এমনকি যদি সে ভাবে আর যোগ্য নয়। আল্লাহ কখনো দরজা বন্ধ করেন না, দরজাগুলো সবসময় খোলা, শুধু সাহস লাগে ফিরে আসতে। হয়তো এখন তুমি এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ, হয়তো তুমি ক্লান্ত, বিভ্রান্ত। তাহলে মন দিয়ে শোনো, আল্লাহ তোমাকে দেখছেন, তিনি তোমার কণ্ঠ শুনছেন এবং তিনি তোমাকে ভালোবাসেন। তোমার এই কষ্ট উপেক্ষিত নয়, এর একটি উদ্দেশ্য আছে, একটি দিকনির্দেশনা আছে, আর সেই দিক আল্লাহর দিকে। তাই যখন কষ্ট দরজায় কড়া নাড়ে, জ্ঞান দিয়ে তাকে গ্রহণ করো। বুঝো যে এর পেছনে একটি আল্লাহ প্রদত্ত উদ্দেশ্য আছে, একটি আহ্বান আরও শক্তিশালী, আরও পবিত্র, আরও সচেতন, আরও নিকটবর্তী হওয়ার। আর বিশ্বাস করো, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা তার উপর সবচেয়ে বেশি ভরসা রেখেছে কষ্টের মুহূর্তে। তুমি একা নও, আর তার চেয়েও বড় কথা, তুমি পথনির্দেশিত হচ্ছ। এই যাত্রা কঠিন হতে পারে, কিন্তু এর একটি গন্তব্য আছে, আর সেই গন্তব্য তোমার স্রষ্টার সাথে সাক্ষাৎ, যিনি তোমাকে ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন, তোমার হৃদয়ের প্রতিটি কোণ জানেন, আর যিনি অসীম দয়ার সাথে তোমার ফিরে আসার অপেক্ষায় আছেন। আমার ভাই, আমার বোন, এখন যখন আমরা একসাথে এই পাঁচটি গভীর কারণে পথ চলেছি, হয়তো তোমার হৃদয়টা একটু হালকা হয়ে গেছে, হয়তো তোমার ভেতরে কিছু একটা নড়ে উঠেছে, যেন একটা জানালা খুলে গেছে আর এক ধরনের আলোর প্রবেশ ঘটেছে। আমরা বলেছি শক্তি অর্জনের কথা, জাগরণের কথা, উন্নীত হওয়ার কথা, পরিশুদ্ধির কথা এবং ফিরে যাওয়ার কথা। আর এই সবই আমাদের একটি সত্যে নিয়ে যায়, আল্লাহ কখনো ভুল করেন না, কখনোই না। প্রতিটি কষ্ট যা তোমার দরজায় কড়া নাড়ে, প্রতিটি অশ্রু যা তুমি তোমার ঘরের নীরবতায় ধরে রেখেছিলে, প্রতিটি দোয়া যা তুমি তীব্র হৃদয়ের ব্যথা নিয়ে করেছিলে, এর কিছুই আল্লাহর চোখ এড়িয়ে যায়নি। এটা তোমার ভেতরে স্পষ্টভাবে থাকা দরকার। পরীক্ষাগুলো পরিত্যাগের চিহ্ন নয়, বরং এটি একটি খোদারি নজরদারির ইশারা। এটি আল্লাহর একটি উপায় বলার মতো, আমি তোমাকে দেখছি, আমি তোমাকে বেছে নিয়েছি, আমি চাই তোমাকে উন্নীত করতে। আমরা অনেক সময় ভাবি যে আল্লাহর ভালোবাসা কেবল সুখের মুহূর্তে, অর্জনের সময়, হাসির মধ্যে প্রকাশ পায়। কিন্তু আল্লাহর প্রকৃত ভালোবাসা কঠিন সময়েও প্রকাশ পায়, কারণ তখনই তিনি আমাদের গড়ে তুলতে চান, প্রস্তুত করতে চান, রক্ষা করতে চান, আমাদের আরও কাছে আনতে চান। কতবার আমরা ভেঙে পড়ার পরই সত্যিকার অর্থে বেড়ে উঠেছি। কতবার আমরা কেবল তখনই বিশ্বাসের মূল্য বুঝেছি যখন সবকিছু ধ্বংস হয়ে গেছে। আল্লাহ এটা জানেন, আর এ কারণেই তিনি এমন কিছু ঘটতে দেন যা আমরা বুঝি না, যাতে তিনি আমাদের সেই জিনিসটি দিতে পারেন যা আমরা সত্যিই প্রয়োজন। তাই এখন হয়তো তোমার সব প্রশ্নের উত্তর নেই, এবং সেটা ঠিক আছে। ইমান মানে সবকিছু জানা নয়। ইমান মানে হল বোঝা ছাড়াও বিশ্বাস রাখতে পারা। ইমান মানে কাঁদতে কাঁদতে দোয়া করে যাওয়া, ক্লান্ত হলেও হাঁটা চালিয়ে যাওয়া, কারণ তুমি জানো আল্লাহ তোমাকে পথ দেখাচ্ছেন, আর তিনি ঠিকই দেখাচ্ছেন। তিনি সর্বদা থাকেন। এই কথাগুলো তোমার হৃদয়ে একটি স্মরণ হিসেবে থেকে যাক। এই স্মরণ যে পরীক্ষাগুলো দুর্বলতার নয়, বরং নির্বাচিত হবার চিহ্ন, যে ব্যথা কোনো শাস্তি নয়, বরং একটি মাধ্যম। আর সবশেষে সবচেয়ে বড় উপহার হল এমন একজন মানুষ হয়ে ওঠা যাকে আল্লাহ আরও বেশি ভালোবাসেন। দৃঢ় থেকো, ধৈর্য ধরো, সবসময় তার দিকে ফিরে এসো, কারণ যে আল্লাহর দিকে হাঁটে সে কখনো একা হাঁটে না।